এক ভয়াবহ বাস্তবতার দ্বার প্রান্তে আমরা কোরআন হাদিস ও বিজ্ঞানের আলোকে জানুন বিস্ময়কর তথ্য আসসালাম আপনাকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রিয় ইসলামিক মোটিভেশনাল চ্যানেল আজকের পর্বে আমরা কথা বলবো এমন একটি বিষয় নিয়ে যা আপনার জীবনবোধ আপনার ইমান এমনকি আপনার ভবিষ্যতের প্রস্তুতিকে গভীরভাবে নাড়া দেবে দাজ্জালের আগমন এক ভয়াবহ বাস্তবতার দ্বার প্রান্তে আমরা ইতিহাস নয় গল্প নয় বরং এটি এমন এক ভবিষ্যতের ঘটনা যার সম্পর্কে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লাম সতর্ক করে গেছেন বারবার দাজ্জাল নামটি শুনলেই মনে যাগে ভয়ে বিভ্রান্তি আর এক অজানা আতঙ্ক সে আসবে এমন এক সময় যখন পৃথিবী হবে অন্যরকম মানুষ হারিয়ে ফেলবে ইমান আর সত্যকে মনে করবে মিথ্যা আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন কে এই দাজ্জাল কখন সে পৃথিবীতে আগমন করবে বর্তমান সময়ে আমরা দাজ্জালের আগমনে কতটা কাছে চলে এসেছি এবং কিভাবে আধুনিক বিজ্ঞান প্রযুক্তি আজ দাজ্জালের ভবিষ্যৎবাণীর সাথে মিল খাচ্ছে ভাবে পুরো ভিডিও শুনলে আপনি চমকে যাবেন কারণ আপনি যেটাকে আজ কল্পনায় ভাবছেন হয়তো সেটা বাস্তব হয়ে দাঁড়াতে চলেছে আমাদের চোখের সামনেই ভিডিওটি একটু স্কিপ করবেন না কারণ এই ভিডিওতে এমন সতর্কতামূলক জ্ঞান রয়েছে যা আপনার ইমান ও আত্মার জন্য হতে পারে এক গুরুত্বপূর্ণ ঢাল তাই শেষ প্রসঙ্গে থাকুন তো চলুন শুরু করি আজকের ভয়ঙ্কর বাস্তবতা উন্মোচনের যাত্রা প্রিয় দর্শক আমরা অনেক সময় দাজ্জাল নামটি শুনে থাকি কিন্তু প্রশ্ন হচ্ছে কেই দাজ্জাল রসুল্লাহ সাল্লিয় সাল্লাম আমাদের স্পষ্ট করে সতর্ক করেছেন তার সম্পর্কে তিনি বলেছেন দাজ্জাল হবে এক চরম ধোকাবাজ এবং ভয়ঙ্কর মিথ্যাবাদী তার শরীর ও চেহারার বৈশিষ্ট্য তার ডান চোখ হবে সম্পূর্ণ অন্ধ দেখতে হবে আঙুরের মতো উঁচু আর বাম চোখ থাকবে অস্বাভাবিক কিন্তু সেটি হবে কার্যক্ষম কার্যক্ষাম বলেছেন তার চোখের সমস্যা থাকবে এবং তার কপালে স্পষ্ট লেখা থাকবে কাফের এ লেখা প্রত্যেক ইমানদার পড়তে পারবে যে নিরক্ষর হবে সেও পারবে ইনশাল্লাহ তার প্রতারণা ও ক্ষমতা দার্জলের প্রতারণা হবে এতটাই ভয়ঙ্কর যে সে আকাশ থেকে বৃষ্টি নামাবে মৃত ভূমিকে সবুজে ভরে তুলবে এবং মৃত মানুষকে জীবিত করার মতো মিরাকল দেখাবে এসব দেখে অনেক মানুষ এমনকি কিছু মুসলমানও তাকে আল্লাহ প্রেরিত মুসিব ভেবে বসবে পবিত্র কোরআনে আল্লাহ তালা বুঝছেন যখন তাদের বলা হয় তোমরা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না তখন তারা বলে আমরাই তো সংস্কারকারী সতর্ক হও তারাই তো আসল বিপর্যয়কারী কিন্তু তারা তা বুঝে না আল্লাহ রসুল সাল্লাহুল ইসলাম আরো বলছেন প্রতিটি নবী তার উম্মতকে দাজ্জালের ব্যাপারে সতর্ক করে গেছেন আর আমি শেষ রবি এবং আমি তোমাদের সামনে তার এমন কিছু বৈশিষ্ট্য বর্ণনা করছি যা অন্য কেউ করেনি সুপ্রিয় ভাই ও বোনেরা দার্জার শুধু একজন ব্যক্তি নয় সে একটি ফিতনার নাম এটি ধোকার যুগের নাম তাই শুধু তার বাহ্যিক রূপ জানলেই চলবে না তাকে চিনতে হবে হৃদয় চোখ দিয়ে ইমানের আলোয় সুপ্রিয় দর্শক আমরা সবাই এই প্রশ্ন করি দার্জার কবে আসবে এই প্রশ্নের উত্তর আমরা পেয়েছি সরাসরি প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ মুখ থেকে রসুল সাল্লাহ ইসলাম বলেছেন দাজ্জাল সেই সময় আসবে যখন মানুষ দিন থেকে বিমুখ হয়ে পড়বে সত্য মিথ্যার পার্থক্য মিলিয়ে যাবে মানুষ আল্লাহর বদলে দুনিয়াকে ভালোবাসবে আজকে সমাজের দিকে তাকাও মিডিয়ার মোহে আমরা মুগ্ধ সোশ্যাল মিডিয়ার স্ক্রিনে আমরা মস্তিষ্ক হারাচ্ছি ফিতনা ছড়িয়ে পড়েছে আগুনের মতো পর্নোগ্রাফি লজ্জাহীনতা মিথ্যা গিবদ হারাম রিলেশনশিপ মুসলিম ধরিরা। দিন থেকে দূরে সরে যাচ্ছে প্রতিনিয়ত প্রযুক্তি এখন বরং ফিটনার প্রধান মাধ্যম হয়ে উঠেছে প্রযুক্তির দুনিয়ায় কি দাজ্জালের পথ প্রস্তুত হচ্ছে দাজ্জাল এমন জিনিস দেখাবে যা মানুষ কল্পনাও করতে পারবে না এই কথাগুলোর বাস্তবতা আমরা আজ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হিউম্যানোয়েড রোবট ভার্চুয়াল রিয়েলিটিতে দেখতে পাচ্ছি মানুষ এখন এমন কিছু দেখছে বিশ্বাস করছে যা বাস্তবে নেইও এটা কি সেই ধোকা নয় যার কথা হাদিসে এসেছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইমাম মাহাদির আগমন হাদিসে বলা হয়েছে ইমাম মাহাদির আগমন হবে দাজ্জালের আগমনের পূর্বে তখন পৃথিবী থাকবে অন্যায় চূড়ান্ত পর্যায়ে আল্লাহর বিধান ভুলে যাবে মানুষ আর ঠিক তখনই আল্লাহ পাঠাবেন মাহাদিকে যিনি হকের আলো জ্বালাবেন এখন প্রশ্ন হলো আমরা কি সেই সময়ের কাছাকাছি পৌঁছে গেছি আমাদের চারপাশে এখন যে অন্ধকার তা কি সেই শেষ সময়ের প্রস্তুতি নয় রসুল সাল্লাহ আসলাম বলেছেন এক সময় আসবে যখন মুসলমানদের মধ্যে শুধু নাম থাকবে নামাজ থাকবে না কোরআন পড়বে কিন্তু তা গলার নিচে নামবে না মসজিদ থাকবে কিন্তু হৃদায়ত থাকবে না প্রিয় ভাই বোনেরা মনে রাখতে হবে দাজ্জালের আগমন কোনো একদিন হঠাৎ ঘটবে না বরং তার আগমনের মঞ্চ প্রস্তুত হচ্ছে আজকে সমাজেই ধীরে ধীরে নিঃশব্দে প্রিয় দর্শক আমরা এমন এক যুগে আছি যেখানে বিজ্ঞান দৈনন্দিন জীবনের অলৌকিকতার মতো কাজ করে কিন্তু প্রশ্ন হল এই বিজ্ঞানকে দাজ্জালের আগমনের পথ তৈরি করছে কিছু উদাহরণ দেখি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এমনভাবে মানুষের মতো চিন্তা করতে পারে এমন কি মানুষের জায়গায় সিদ্ধান্ত নিচ্ছে রোবোটিক্স এমন হিউম্যানয়েড রোবট তৈরি হচ্ছে যেগুলো দেখতে কথা বলতে এমন কি ভাবতেও পারে একেবারে মানুষের মতো ডিজিটাল আইডেন্টিটি অ্যান্ড সারভাইলেন্স মানুষের প্রতিটি আচরণ এখন রেকর্ড হচ্ছে একটি কেন্দ্রীয় ডেটাবেস থেকে কাউকে নিয়ন্ত্রণ বা নিষিদ্ধ করাও এখন সম্ভব হিউম্যান কোলোনিং কৃত্রিমভাবে মানুষের প্রতিলিপি বানানোর গবেষণা বাস্তব পর্যায়ে পৌঁছেছে স্কাই ওয়েপেন্স অ্যান্ড জিও ইঞ্জিনিয়ারিং এমন প্রযুক্তি তৈরি হয়েছে যা দিয়ে আকাশ থেকে বৃষ্টি বা তুষারপাত কৃত্রিমভাবে করা যায় সোজা কথা আবহাওয়াও এখন নিয়ন্ত্রণের মধ্যে এখন ভাবুন রসুল সাল্লাহ ইসলাম বর্ণনা করেছেন বলবে আমি জান্নাত দিতে পারি নামেও পাঠাতে পারি সে যাকে খুশি জীবন দেবে যাকে খুশি মৃত্যু দেবে তার সাথে থাকবে আগুন ও পানি কিন্তু আসলে তা হবে আজকের প্রযুক্তির দিকে তাকাও ভার্চুয়াল রিয়েলিটি চোখে চশমা পরিয়ে আপনাকে এমন কিছু দেখানো সম্ভব যে আপনার কল্পনার বাইরে নিউরো মার্কেটিং ও ব্রেন ইন্টারফেস মানুষের আবেগ অনুভব এমনকি চিন্তাও নিয়ন্ত্রণ করা যাচ্ছে আজ বিজ্ঞান দিয়ে মানুষের মস্তিষ্কের ফ্রি উইল পর্যন্ত হ্যাক করা সম্ভব হচ্ছে তাহলে প্রশ্ন হলো দাজারের এই আল্লাহর মতো ক্ষমতা দাবি কি বাস্তবভাবে টেকনোলজির মাধ্যমে বিশ্বাসযোগ্য করে তোলা হবে না কল্পনা করুন যদি সে বলে আমি আকাশ থেকে বৃষ্টি নামাই আর সেটা সত্যি হয়ে যায় আপনি কি বলবেন যদি সে মৃতকে জীবিত করার মতো প্রযুক্তি দেখায় আপনি বিশ্বাস করবেন না অবশ্যই যারা মুমিন তারা এই ফিতনায় জড়াবে না পবিত্র কোরআনে আল্লাহ রাবুল আলমী এরশ্বাদ করেন واتقوا فتنه لا تصيبن الذين ظلموا منكم خالص واعلموا ان الله شديد العقاب তোমরা সতর্ক হও এমন এক ফিতনা থেকে যা বিশেষ করে কেবল জালিমদের উপরই সীমাবদ্ধ থাকবে না আর জেনে রাখো আল্লাহ শাস্তিদানে কঠোর দাজ্জাল আসবে এক চরম প্রযুক্তি সমৃদ্ধ যুগে তার প্রযুক্তি হবে মানুষের সীমার বাইরে আর তখন যারা ইমানদার নয় তারা তার অলৌকিকতা দেখে মুগ্ধ হয়ে পড়বে তাই আজকের বিজ্ঞান শুধু উন্নয়ন নয় এটা একটি শক্ত মঞ্চের প্রস্তুতি প্রযুক্তির এই জগৎ কি সেই মঞ্চ নয় যেখানে দাজ্জাল তার নাটক মঞ্চস্থ করবে প্রিয় ভাই ও বোনেরা দাজ্জালের ফিত কেবল বিশ্বাসের নয় এটা হবে চোখ ধাঁধানো বাস্তব অভিজ্ঞতা তাই দরকার বুদ্ধিবৃত্তিক প্রস্তুতি ইমানই শক্তি ও দিনি জ্ঞান প্রিয় দর্শক দাজ্জাল ফিতনা শুধু ভয়াবহ নয় এটা এমন এক ইমতেহান যা মুসলমানদের ইমান পর্যন্ত কাঁপিয়ে দেবে তাই রসুল সাল্লাহ আমাদের এই ফিতনা থেকে বাঁচার জন্য স্পষ্ট পথ দেখিয়ে গেছেন সুরা কাহাফ রক্ষা কবচ রসুল্লাহ সাল্লাহ বলেছেন যে ব্যক্তি সুরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখবে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে ইমান মজবুত করা আজকের যুগে ইমান দুর্বল হলে দাজালের ফিতনায় টিকে থাকা অসম্ভব কোরআন অধ্যয়ন করা রসুল সাল্লাহসলামের জীবনী জানা হালাল হারামের জ্ঞান রাখা সত্য ও মিথ্যার পার্থক্য বোঝা এগুলি হলো আন্তরিক ইমানের চর্চা সালাদ নিয়মিত আদায় করা রসুল সাল্লা আল্লাহ বলেছেন সালাদ দিনের স্তম্ভ সালাদ মানুষকে ফিতনা থেকে রক্ষা করে। আজ যারা নামাজকে অবহেলা করছে জেনে রাখুন দাজ্জালের মতো ফিতনার সামনে তারা একেবারে নিরস্ত্র দিন চর্চা ও জ্ঞান অর্জন শুধু আবেগ নয় দরকার জ্ঞান কেননা দাজ্জালের অন্যতম হাতিয়ার হবে ধোকা যে মানুষ দিনের গভীরতা বোঝে সে ধোঁকায় পড়ে না তাই নিয়মিত ইসলামিক বই পড়া হালাল পরিবেশে থাকা এবং দিনদারদের সঙ্গ নেওয়া আবশ্যক সন্তানদের দিনের শিক্ষা দেওয়া দাজ্জালের ফিত্তা এমন এক সময় আসবে যখন পরবর্তী প্রজন্ম দিন থেকে দূরে থাকবে তাই এখন থেকেই আমাদের সন্তানেরা যেন কোরআন শেখে হাদিস জানে সত্য মিথ্যার পার্থক্য শেখে ও ইমানদার পরিবেশে বেড়ে ওঠে আর তা না হলে তারা সহজেই হয়ে যাবে অনুসারী সবচেয়ে বড় কথা আল্লাহর সাথে সংযোগ রাখো যে ব্যক্তি আল্লাহর সাথে সম্পর্ক রাখবে তার উপর দর্জারের কোনো মায়া চলবে না মহান আল্লাহ বলেন যে আল্লাহর উপর ভরসা রাখে তার জন্য তিনি যথেষ্ট প্রিয় দর্শক আমরা এখন এমন এক সময়ের দিকে এগুচ্ছি যেখানে ইমানই হবে বেঁচে থাকার একমাত্র সুরক্ষা তাই নিজের ইমান ঠিক করো পরিবারকে আল্লাহর পথে ডাকো আর প্রস্তুত থাকো এই যুগের সবচেয়ে ভয়ানক ফিতার মুখোমুখি হতে সুপ্রিয় ভাই ও বোনেরা দাজ্জাল কোনো রূপক গল্প নয় এটা এক ভয়াবহ বাস্তবতা যেটি ধীরে ধীরে আমাদের দুনিয়ার দরজায় কড়া নাড়ছে তাই প্রস্তুতি নিতে হবে এখনই ইমানকে মজবুত করুন কোরআনের সাথে সম্পর্ক গড়ুন পরিবারকে দিনের পথে পরিচালিত করুন আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন আমিন আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কোরআন ও হাদিসের আলোকে জীবন করুন the Bangladesh Islamic destroyed